প্রেম মানে রূপালী বৃষ্টির জলে দাউ দাউ আগুন লাগিয়ে দেওয়া, তুমুল বিস্ময়কর আনন্দের এক বর্ণিল ঝর্ণা, যে ঝর্ণা বিপুল বিস্ময়কর আনন্দে ভাসায়, কিন্তু কখনো স্বস্তি দেয় না। ভালোবাসা মানে বৃষ্টির জলে ভিজে আগুন নিভে যাওয়া, যেখানে তুমুল বিস্ময়কর কোনো আনন্দ নেই, কিন্তু আছে স্বস্তি। ঝিরঝির মৃদুল বাতাসের মতো অবিশ্রান্ত শান্তির এক ধারা। প্রেম মারিজুয়ানার চেয়েও ভয়ঙ্কর এক নেশা, একজনকে যে কোনো মূল্যে নিজের করে পাওয়ার তীব্র এক নেশা। ভালোবাসা কোনো নেশা না। কাউকে যদি সারা জীবন কাছে রাখতে চাও, তাহলে তাকে ভালোবাসায় আটকাও, প্রেম দিয়ে না। দিগন্ত ছিন্ন ভিন্ন করা ঝড় বেশিক্ষণ স্থায়ী হয় না, কিন্তু ঝড়হীন বৃষ্টি সমস্ত দিন ধরে অঝরে ঝরতে থাকে।